আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আমি Ishrat Jahan, positive world YouTube channel থেকে এবং ইসলামের প্রচারক। তো আমি এখন থেকে বেশিরভাগই চেষ্টা করব ইসলামের প্রচার সম্পর্কে যে তথ্যগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করার জন্য। পাশাপাশি আমাদের যে পারিপার্শ্বিক কিছু ঘটনাবলী আছে সেগুলি আপডেটও করব। তো আজকে আমরা যেই আপডেটটা পেয়েছি, গত ছয় দিন যাবৎ পুরা বিশ্বে আলোচিত আমেরিকার আগুন যে নিভাতে এখন খুব হিমশিম খাচ্ছে। প্রায় সত্তর হাজার গাড়ি লাগানো হয়েছে, প্রায় পঁচাত্তর হাজার ফোর্স নেমে গেছে আগুন নিভাতে। কয়েক শত হেলিকপ্টার আর যুদ্ধ বিমানও ব্যবহার করছেন এবং সমুদ্র থেকে পানি তুলছে আর পানি নিক্ষেপ করছেন আগুন নিভানোর জন্য। গোটা হলিউড পুড়ে ছাই হয়ে গেছে। তার মধ্যে আমরা আমাদের মধ্যে খুব পরিচিত নায়িকা আছেন দুইজন, প্রিয়াঙ্কা চোপড়া এবং নোরা ফাতেহি, তাদের বাড়িও পুড়ে গেছে। এখন পর্যন্ত আমেরিকার সমীক্ষায় বলেছে সাড়ে চার হাজার কোটি মার্কিন সম্পদ পুড়ে ছাই হয়ে গেছে। যুক্তরাষ্ট্র অত্যাধুনিক প্রযুক্তি ও জনবল থাকা সত্ত্বেও গত এগারো জুলাইয়ের থেকে আগুন নিভাতে হিমশিম খাচ্ছে। আমরা জানি এবং বুঝি আল্লাহর কাছেই একমাত্র সুপার পাওয়ার আছে। আজ লস অ্যাঞ্জেলস এবং ক্যালিফোর্নিয়ার মানুষ পালিত কুকুর নিয়ে ছোটাছুটি করছে বাঁচানোর জন্য, কেউ বিড়ালকে নিয়ে ছোটাছুটি করছে বাঁচানোর জন্য, চোখের পানি ফেলছে। অথচ গত এক বছরে শিশু মারা গেছে ফিলিস্তিনিতে প্রায় চল্লিশ হাজার নিরীহ শিশু, অথচ সেই দিকে কোনো নজর নেই। আর আমেরিকাতে আগুনে পুড়ে যাবে বলে কুকুর বিড়ালের জন্য চোখের পানি ফেলছে। আল্লাহর কাছে তার বান্দার জীবন বড়, আর এদিকে আমেরিকাতে কুকুর বিড়াল নিয়ে ব্যস্ত। হায় রে দুনিয়া! আল্লাহ যে কোন দিন তাদের হেদায়েত দান করবেন, আর কত প্রমাণ লাগবে আল্লাহর সুপার পাওয়ার দেখার জন্য। অন্যদিকে ভারতের সুপারস্টারদের বাংলা পুড়ে ছাই হয়ে গেছে আগুনে। আজকে সবাই নিয়ত করুন ভালো মন্দের মালিককে, ইজ্জতের মালিককে। বলুন, সমস্ত পৃথিবীর মালিক হলো আল্লাহ।
এখন বাড়িঘর, রাস্তাঘাট বন্ধ, এমনকি জীবন ব্যবস্থা অচল হয়ে পড়েছে সেখানে। সামান্য আগুন এবং বরফের ব্যস্ততায় আরও একটা জায়গায় যদি তোমাদের জীবন চলাচল বন্ধ করে দেন, তাহলে যেদিন আল্লাহ তাণ্ডব করবেন কেয়ামতের সেদিন কি হবে একবার ভাবুন সবাই। সেদিন জমিনকে উতরে দিবেন, সমুদ্রকে চৌচির করে দিবেন, তাহলে সেদিন পৃথিবীর অবস্থা কি হবে চিন্তা করে দেখুন। আমরা এই ভিডিও তো আমি আসলে বলতে চাচ্ছি যেন পাপের ফলের মধ্যেই পড়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। কুরআনে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি জালিমদের জন্য তৈরি করে রেখেছি অগ্নিকাণ্ড। আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কুরআনে বারংবার উল্লেখিত আছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন এবং সবাইকে হেদায়েত দান করুন। সবাই আমার এই ভিডিওটা প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন। এটাই হলো আমার ইসলামের প্রচার এবং এটাই হলো ইসলামের নীতি। কারণ আমরা যারা ইসলাম ধর্মে আছি, মুসলমান মুমিন বান্দা, আমরা অবশ্যই একজন আরেকজনের পাশে থাকব, সহযোগিতা করব বিপদে। তো আশা করব সবাই প্লিজ সাপোর্ট করবেন এবং বেশি বেশি করে দোয়া করবেন, নামাজ পড়ে যারা আত্মীয় স্বজন আছেন দেশের বাইরে আমেরিকাতে, তাদের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি তারা এখান থেকে মুক্তি পায়। আল্লাহ হাফিজ।